Shahed 136 Simorgh ইসরায়েলকে ধ্বংস করতে প্রস্তুত ইরানের দৈত্যাকৃতির ড্রোন। এই ঘাতক ড্রোন কয়েক মিনিটের মধ্যে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে। ইরান যখন ড্রোন হামলার প্রস্তুতি নিচ্ছে, তখন ইসরায়েলের ভয় বেড়েছে। ইরানের প্রাণঘাতী ড্রোন ইসরায়েলের অস্তিত্বের জন্যই এক হুমকি। সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনের বদলা নেবেন খামেনি, কিন্তু কেন ইরানের ড্রোন বিশ্বব্যাপী হুমকির কারণ? ইরান তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তিকে তার দুর্বল বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে দেখে। 1980-র দশক, ইরান ইরাক যুদ্ধ। ঠিক সে সময় ড্রোন এবং ইউএভিতে ইরান ব্যাপক আগ্রহী হয়ে ওঠে। ইরান তার সৃজনশীল বিজ্ঞানীদের দক্ষতাকে কাজে লাগিয়ে কয়েক দশক ধরে মনুষ্যবিহীন আকাশযান তৈরি করছে। ইরানের সামরিক ড্রোন স্থল, সমুদ্র ও আকাশে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং নিরাপদে ঘাঁটিতে ফিরে আসতে পারে। খামেনি দেশ চীনের সাথে প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তুলেছে। বিভিন্ন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অর্জন করেছে। ইরান সামরিক ড্রোন শিল্পের এক সুপার পাওয়ার। রিভার্স ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে ইরান যে কোনো দেশের ড্রোন তৈরি করতে পারে। 2011 সাল, ওই সময় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন কোম্পানি লকহিড মার্টিনের তৈরি একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করে। ড্রোনটি গোয়েন্দাগিরি করতে ইরানের আকাশসীমায় প্রবেশ করেছিল। পরে ইরানের প্রকৌশলীরা ভূপাতিত ড্রোনের প্রযুক্তি হাতিয়ে নিতে সক্ষম হন। এরপর প্রথমে একটি সিমোর্গ ড্রোন তৈরি করে ইরান। ইরানের উন্নত ড্রোন প্রোগ্রামটি সমগ্র অঞ্চল জুড়ে তার বাহিনী এবং প্রক্সি গ্রুপ দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের জন্য ইরানের ড্রোনের উপর ক্রমবর্ধমানভাবে নির্ভরশীল হয়ে উঠেছে। ইরানের মারাত্মক সাশ্রয়ী ড্রোনগুলো আধুনিক যুদ্ধের গেম চেঞ্জার হিসেবেও পরিচিত। ইরানের শাহেদ 136 ড্রোনও প্রমাণ করেছে সস্তা ড্রোন কিভাবে আধুনিক যুদ্ধের গতিপথ নির্ধারণ করে। আকাশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করছে খামেনির ড্রোন। নির্ভুলতা এবং কম খরচে উৎপাদন ইরানের ড্রোনগুলো বৈশ্বিক যুদ্ধের গতিবিদ্যাকে পুনরায় সংজ্ঞায়িত করছে। ইরানের ড্রোন ইসরায়েলের অস্তিত্বের জন্য তাই এক বড় হুমকি। ইসরায়েলি আগ্রাসন এবং মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের কারণে ইরানি ড্রোনের শক্তি এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইরানি ড্রোন সাধারণত হিজবুল্লাহ ও হামাসের মতো ইরান সমর্থিত গোষ্ঠী ব্যবহার করে। এসব ড্রোন সামরিক ঘাঁটি, অবকাঠামো এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।